আমরা এসেছি ফ্রন্ট পেজ একাডেমিতে, উত্তর 24 পরগনার হাড়োয়া স্টেশন রোড সংলগ্ন একটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটা অপূর্ব শিক্ষাকেন্দ্র হচ্ছে ফ্রন্ট পেজ একাডেমি। আমরা সেখানে এসেছি। ফ্রন্ট পেজ একাডেমি যিনি পরিচালনা করছেন তার সম্পর্কে আমরা বলবো, কিন্তু তার আগে আপনাদের দেখিয়ে দেব যে কত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান। শুধু বড়, শুধু বিল্ডিংয়ের ক্ষেত্রে নয়, মানে পড়াশোনার ক্ষেত্রেও ব্যাপক রেজাল্ট করেছে। আমরা প্রত্যেকটা রেজাল্ট আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কোন কোন বছরে ফ্রন্ট পেজ একাডেমি কত ভালো রেজাল্ট করেছে এবং এর সফলতাটা কি, কোথায় কোথায় এখানকার স্টুডেন্ট পাস আউট হয়ে গিয়েছে, সবটা আপনাদের জানানোর চেষ্টা করব। ফ্রন্ট পেজ একাডেমির কিছু ছাত্রদেরকে নিয়ে আমরা এই আলোচনা অনুষ্ঠান শুরু করছি। ফ্রন্ট পেজে দুটো সেকশন, গার্লস এবং বয়েজ। বয়েজ সেকশনের কিছু স্টুডেন্টের সঙ্গে আমরা কথা বলছি। গার্লস সেকশনটা আছে একেবারে স্টেশন সংলগ্ন রোডের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোহাম্মদ কামরুজ্জামান, যিনি এই শিক্ষা প্রতিষ্ঠানটা গড়ে তুলেছেন। সত্যি কথা বলতে কামরুজ্জামান সম্পর্কে যেটা জানা যায়, তিনি বিভিন্ন ছাত্র আন্দোলন, বিভিন্ন গণ আন্দোলনের সঙ্গে যুক্ত, কিন্তু তিনি যে একটা শিক্ষাকেন্দ্র গড়ে তুলতে পারেন এবং আধুনিক মানের, অত্যন্ত উচ্চ মানের একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেটা ফ্রন্ট পেজ একাডেমিতে না এলে জানা যেত না। ফ্রন্ট পেজ একাডেমি শুধু এই প্রচলিত মিশনের মতো নয়, Front Page group of institution আছে, যারা একদিকে Front Page College of Education খুলেছে, যেখানে একদিকে বিএড, ডিএড, অন্যদিকে এইচএস পর্যন্ত, একবারে নিচু থেকে এইচএস পর্যন্ত পঠন পাঠন করানো হয়, সায়েন্সও পড়ানো হয়, নিটের কোচিংও দেওয়া হয়। আমরা মোহাম্মদ কামরুজ্জামানের কাছে জানতে চাইব, কামরুজ্জামান সাহেব কলকাতার রাজপথ কাঁপিয়ে একেবারে শিক্ষা আন্দোলনের রাজপথটাও কাঁপাচ্ছেন।
রাজপথে যে কাঁপানো বা সংগ্রাম লড়াই, সেটাও ছিল শিক্ষার জন্যে। আর এই বয়সে এসে এখানেও সেই শিক্ষা আন্দোলন, সেটা ছিল সরকারের কাছ থেকে অধিকার পাওয়া। বিশেষ করে তৎকালীন সময়ের আন্দোলন ছিল মাদ্রাসা শিক্ষার স্বীকৃতি আদায় করে মাদ্রাসার ছাত্ররা যাতে বিভিন্ন স্তরে চাকরির সুযোগ পায়, সে সুযোগ মাশাআল্লাহ হয়েছে। আলিয়া মাদ্রাসা থেকে বিশ্ববিদ্যালয় হয়েছে, মাদ্রাসায় ছাত্ররা চাকরি পাচ্ছে। শুধু মাদ্রাসায় শিক্ষকতার ক্ষেত্রে নয়, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মাদ্রাসার ছাত্ররা সব চাকরিতেই বর্তমানে তারা সুযোগ পাচ্ছে, সব চাকরির পরীক্ষাতে তারা বসতে পারছে। আমাদের এখানে যে প্রচেষ্টা, সেটা হচ্ছে যে মানে বিশেষ করে পিছিয়ে পড়া মুসলিম পরিবারের ছেলেদের এবং মেয়েদেরকে নিয়ে এসে সময় উপযোগী, কর্মমুখী, আধুনিক, উচ্চমানের শিক্ষা দেওয়া, সেই প্রচেষ্টাটা চলছে। এবং সেজন্যে 5 থেকে 12 পর্যন্ত যেমন আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং এলাকার ছেলেমেয়েরা কিন্তু বাড়ি থেকে যাতায়াত করেও এই শিক্ষাটা নিয়ে থাকে। কেননা সবার আবাসিক প্রতিষ্ঠানে রেখে পড়ানোর যে খরচ সেটা বহন করা সবার পক্ষে সম্ভব হয় না। তো এলাকার ছেলেমেয়েরা যেন বঞ্চিত না হয় সেজন্যে তাদের আবাসিক অনাবাসিক হিসাবে দিনের বেলায় আসে, স্কুল করে। আবার কিছু আছে ডে বর্ডার হিসাবে যারা দিনে স্কুল করে, সন্ধ্যায় কোচিং করে রাত্রে বাড়িতে চলে যায়, এ সুযোগ তাদের আছে। এবং এর পাশাপাশি আমাদের হায়ার এডুকেশান ডিপার্টমেন্ট আছে, যেখানে বিএড আছে, ডিএলএড আছে। এবং আলহামদুলিল্লাহ এই এলাকায় প্রায় প্রত্যেক সরকারি স্কুলে গেলে দেখা যাবে যে ফ্রন্ট পেজ থেকে পাশ করা ছেলে মেয়েরা সেখানে সরকারি বিদ্যালয়গুলোতে তারা শিক্ষকের দায়িত্ব পালন করছে। এছাড়া এডুকেশন দপ্তরের নানা সেক্টরে কাজ করছে। বর্তমানে আমাদের ছাত্ররা বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে তারা গবেষণা করছে, পড়াশোনা করছে। এটা একটা ভালো দিক। আজকের যে ছেলেগুলো, বাচ্চা যারা আমাদের সামনে দাঁড়িয়ে আছে, তারা হয়তো 5 বছর পরেও ভালো রেজাল্ট করবে, বাইরে যাবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গবেষণা করবে, কোনো মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করবে। এর একটা প্রচেষ্টা চলছে এবং এর একটা লং প্রসেস, দীর্ঘমেয়াদী প্রচেষ্টা। আমরা প্রত্যাশা করছি, আশা করছি যে আমাদের সামনে যে বাচ্চাগুলো আছে এরা আগামী দিনে ইনশাল্লাহ বড় হবে। এবং আজকে এটাও আমাদের একটা ভালো লাগার মতো খবর যে এখানে যেমন পশ্চিমবাংলার বাচ্চারা পড়াশোনা করছে, এর পাশাপাশি আসামের বাচ্চারা এখানে পড়াশোনা করছে।
মানে আপনার এই মিশনে আসামের স্টুডেন্টরা পড়ে।
ফ্রন্ট পেজ একাডেমিতে, ফ্রন্ট পেজ পাবলিক স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুলে সব মিলিয়ে আসামের বাচ্চারা পড়াশোনা করছে, ত্রিপুরার বাচ্চারা পড়াশোনা করছে। ফলে বাংলার বাইরেও বাঙালি ছাত্রদের কাছে কিন্তু ফ্রন্ট পেজ থেকে এডুকেশান নেওয়ার একটা চেষ্টা। এছাড়া ফ্রন্ট পেজ যেহেতু একটা নিরাপদ পরিবেশ, সম্পূর্ণটাই সিসিটিভির নিরাপত্তায় মোড়া আছে, ঘেরাটোপ, ভালো সবুজ পরিবেশ, যাকে গ্রিন অ্যান্ড ক্লিন বলা হয়, সেটা ফ্রন্ট পেজে পাওয়া যায়। এবং তার পাশাপাশি ধর্মীয় শিক্ষাতেও আমরা যথেষ্ট গুরুত্ব দিই। এখানকার ছাত্ররা 5 ওয়াক্ত নামাজ পড়ে, তারপরে ধর্মীয় বিষয় নিয়ে প্রতি শনিবারে এখানে আলোচনা হয়, তারপরে কোরআন শরীফ শেখানো হয়, তারপরে ধর্মীয় যে মৌলিক শিক্ষা, নামাজ, রোজা, হজ, জাকাত, হারাম হালাল, জান্নাত জাহান্নাম, এ বিষয়েও ছাত্রদের পরিপূর্ণ ধারণা দেওয়া হয়। এবং
কামরুজ্জামান সাহেব, শিক্ষাক্ষেত্রে মানে কি বাকি রাখলেন? একদিকে একেবারে ছোট থেকে এইচএস পর্যন্ত নিয়ে গেলেন বাংলা মিডিয়াম, আর একদিকে ইংলিশ মিডিয়াম স্কুল করেছেন ফ্রন্ট পেজ পাবলিক স্কুল, একদিকে ছেলেদের করেছেন আর একদিকে মহিলাদের, আর একদিকে বিএড ডিএড।
আজকে দিনটা যেটা দুনিয়ার কাছে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে প্রত্যেকটা সন্তানকে শিক্ষিত হতে হবে এবং তাদেরকে নিজেকে কাজের যোগ্য করে গড়ে তুলতে হবে। বিগত দিনে চাকরি ছিল মানে একটু লেখাপড়া শিখে সরকারি চাকরিতে প্রবেশ করা, কিন্তু আজকে সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির ক্ষেত্রটা গোটা বিশ্ব জুড়ে আছে। তো আমার খুব ভালো লাগে, সেদিন ছিলাম নদিয়া জেলার দেবগ্রামে, একটি ছেলে কাছাকাছি এসে সালাম করে বলল যে স্যার, আমি ফ্রন্ট পেজের ছাত্র। তা আমি জিজ্ঞেস করলাম যে তুমি কি করছো? বলল আমি নৌবাহিনীতে চাকরি করছি, আরব সাগরে আমার ডিউটি। তো এইসবগুলো শুনলে ভালো লাগে। এবং আগামী দিনের আমাদের পরিকল্পনা হচ্ছে যে এখান থেকে যারা বার হবে তারা যেন এখান থেকে সম্পূর্ণভাবে চাকরির যোগ্যতা অর্জন করে বার হতে পারে। সেজন্য আমাদের ইচ্ছে যে এখানে যেমন অনেক ছাত্র আছে তারা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে এখানে ডিএলএড ভর্তি হয়, প্রাইমারি স্কুলের টিচার হয়। আবার অনেক ছাত্র আছে যারা এখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে বেরিয়ে যায়, কোনো কলেজ থেকে মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আবার এখানে এসে বিএড করে স্কুল সার্ভিস কমিশন বা অনেকেই আছে যারা বিগত দিনে একটা সময়ে বিএড করে তারা প্রাইমারি স্কুলেও রাজ্যের বিভিন্ন জেলায় চাকরি করছে, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, অন্যান্য জেলাতেও। তো আমাদের চেষ্টা যে আগামী দিনে এরা যেন এখান থেকে ডিগ্রিগুলো নিয়ে গিয়ে সরাসরি চাকরির প্রতিযোগিতার পরীক্ষায় বসতে পারে। সেজন্য আমাদের D Pharm, paramedical, nursing, hotel management এই সমস্ত কোর্সগুলোও ফ্রন্ট পেজ খুব তাড়াতাড়ি চালু করার চেষ্টা করছে। এবং এই কোর্সগুলো করার পরে আশা করা যায় যে এরাদের অন্য প্রতিষ্ঠানে যাওয়ার দরকার হবে না, সরাসরি এরা কর্মজীবনে প্রবেশ করতে পারবে। এবং আমাদের একটা প্রচেষ্টা যে আমাদের সিঙ্গেল বাচ্চা, একটা বাচ্চাও যেন এরকম না হয় যে যারা জীবনে বেকার হয়ে থাকে। আমাদের চেষ্টা যে প্রত্যেকেই যেন কোনো না কোনো ভালো থেকে খুব ভালো, কম ভালো, কোনো না কোনো ভালো কাজের সঙ্গে যুক্ত হতে পারে।
কামরুজ্জামান সাহেব, আমার শেষ কোশ্চেন হবে যে ছাত্র আন্দোলন থেকে যখন আপনি মাদ্রাসা ছাত্র ইউনিয়ন করতেন তখন থেকে বিভিন্ন আন্দোলন, বিশেষত সপ্তাহে সপ্তাহে আন্দোলন করতেন এবং অনেকে বলতেন যে ডেপুটেশন মানে কামরুজ্জামান, আন্দোলন মানে কামরুজ্জামান, বিক্ষোভ মানে কামরুজ্জামান। সেই জায়গা থেকে বিগত 2 বছরে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে সেভাবে রাজপথ কাঁপানো আন্দোলন দেখা যায়নি, কিন্তু আজকের এসে যেটা দেখা যাচ্ছে যে আপনি একটা অন্য কাজের সঙ্গে ব্যাপকভাবে নিজেকে জড়িয়ে ফেলেছেন এবং সেটা হচ্ছে শিক্ষা বিপ্লব, শিক্ষা আন্দোলনে নিজেকে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলেছেন। ওই যে আন্দোলনের জীবন এবং এই শিক্ষা আন্দোলনের জীবন, রাজপথের আন্দোলন গভর্নমেন্ট বিরোধী আর শিক্ষা আন্দোলনের জীবন, কোনটাতে ভালো লাগছে?
একটা সময় তো ছিল কলকাতায় যখন আলিয়াতে পড়াশুনো করেছি, তো কলকাতার বড় বড় পুলিশ অফিসারদের সঙ্গেও লুকোচুরি খেলার মতো করেছি। পুলিশ একটা রাস্তায় ঘিরে রেখেছে, তো আমরা অন্য রাস্তা দিয়ে কলকাতার কোনো আর একটা বড় রাস্তা অবরোধ করে দিয়েছি। এভাবে পুলিশের সঙ্গে লুকোচুরি খেলা খেলেছি, আন্দোলনও হয়েছে। মাদ্রাসা শিক্ষার সমস্যা, মুসলমানদের সমস্যা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে। সরকারের বোধোদয় হয়েছে যে মুসলমানদের জন্য কিছু করতে হবে, তা না হলে মুসলমানরা ভোট দেবে না। কিন্তু সেটা একটা সময় ছিল, বয়সের ধর্ম, বয়স বাড়ছে, সেই অনুযায়ী এখন চার দেওয়ালের মধ্যে যে মানুষ গড়ার যে চেষ্টা সেটা চালিয়ে যাচ্ছি। এবং তখনকার বয়সে ওই যে আন্দোলন, ওই যে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করা, পুলিশের লাঠি ঠেলে দেওয়া, মহাকরণের গেটে উঠে পড়া বা বিধানসভার গেটের সামনে থেকে পুলিশগুলোকে সরিয়ে দিয়ে আমাদের আলিয়ার ছাত্রদের, মাদ্রাসার ছাত্রদের বিধানসভার গেটে দাঁড় করিয়ে দেওয়া, সেটা ছিল এক ধরনের আন্দোলন। এখন বয়স হয়েছে, যখন আরেকটু আগে ছিলাম দেখা গেছে যে পুলিশকে ধাক্কা মারতে পারতাম না, অথচ কলকাতায় আন্দোলন করতাম। তো তখন আমি করতাম, সামনে কোনো ছাত্রকে দাঁড় করতাম, তাকে ঠেলে দিতাম, সে গিয়ে পুলিশকে ধাক্কা দিত আর কি। আবার এখন আর সেটাও সম্ভব হয় না, লজ্জা পায়, পুলিশরা কুশল বিনিময় করে, পুলিশরা শারীরিক খবর নেয়, পারিবারিক খবর নেয়, ফলে সেই পুলিশদের সঙ্গে সেই ধরনের লড়াইটা এই বয়সে এসে আর করা সম্ভব হয় না। তবে আর যাই হোক, কাজের মধ্যে থাকতে হবে এবং সেই কাজটা শুধু নিজের পরিবারের জন্যে নয়, নিজের সমাজের জন্যে, নিজের কমিউনিটির জন্যে, নিজের দেশের জন্যে এই কাজটা করে যেতে হবে। এবং আমি কাজ করতে পছন্দ করি বলেই হয়তো আল্লাহ এই কাজের সঙ্গে আমাকে এখনও পর্যন্ত রেখেছেন।
না, যা বোঝা যাচ্ছে রাজপথেও আছি, শিক্ষা আন্দোলনের পথেও আছি, এটাই বোঝা যাচ্ছে। তো আমরা এতক্ষণ কথা বলছিলাম মোহাম্মদ কামরুজ্জামানের সঙ্গে, Front Page College of Education, Front Page Group of Institution, Front Page একাডেমির যিনি কর্তা মুহম্মদ কামরুজ্জামান। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, উত্তর 24 পরগনার হাড়োয়া রোড সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠিত ফ্রন্ট পেজ একাডেমি, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক অপূর্ব মিশন, সেখানে আমরা এসেছি। এখানে এসেছেন হিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশন মালদা ক্যাম্পাসের ডাইরেক্টর মাওলানা আব্দুল ওদুদ। আপনি বিভিন্ন মিশনগুলি ঘুরছেন প্রায় 15টা দিন ধরে। ফ্রন্ট পেজ একাডেমিতে এলেন এবং বিভিন্ন ক্যাম্পাস ঘুরলেন, বিভিন্ন ক্লাসরুম গেলেন, কেমন লাগলো?
প্রথমেই তো একটা শুকরিয়া জ্ঞাপন করব কামরুজ্জামান সাহেবের, যে তিনি সত্যি একজন লড়াকু নেতা, শুধু রাজপথে নয়, তিনি শিক্ষা আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হয়েছেন। আর উনি ভাষাতেও বোঝাতে চেয়েছেন একটা যেটা ভালো দিক, সেটা হচ্ছে যে আমাদের যে পিছিয়ে পড়া জাতি, মুসলিমরা বা আদিবাসী, এই পিছিয়ে পড়া জাতিকে যদি আমরা উন্নীত করতে চাই, তাদের ডেভেলপমেন্ট চাই, ওভারঅল তাদেরকে বিভিন্নভাবে উপরে তুলে আনতে চাই, তাহলে এডুকেশনের বিকল্প নেই, শিক্ষার বিকল্প নেই। তো এরকম একটা মুভমেন্ট বলতে পারেন যে এটা একটা এডুকেশনাল মুভমেন্টের নাম হচ্ছে ফ্রন্ট পেজ একাডেমি। তো খুবই ভালো লাগছে, আমি আলাদা আলাদা সেকশানগুলো, বিভাগগুলো দেখলাম, তার সঙ্গেও অনেক কথা হয়েছে এবং স্যারদের সঙ্গেও কথা হচ্ছিল, স্টুডেন্টসদের দেখেও খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। একটা মনোরম পরিবেশে খুব ভালো পড়াশোনা হচ্ছে। তবে স্টুডেন্টসদের উদ্দেশ্যে যখন এসছি, স্টুডেন্টসের মুখোমুখি হয়েছি, কয়েকটা কথা আমি বলি। আসলে স্টুডেন্টস, তোমাদেরকে বলি, তোমাদের একটা বিষয়ে সবসময় খেয়াল রাখতে হবে যে স্টুডেন্টস এমনটা নয় যে কখনো তোমাদের মধ্যে অহংকার চলে আসবে। সব সময় একটা শেখার মানসিকতা নিয়ে তোমরা এগোও, তাহলে ইনশাআল্লাহ তোমরা ডেভেলপ করবে। কখনো যদি এরকম হয় যে না, আমাদের ইউনিটিকে যদি তোমরা নষ্ট করো, তাহলে কিন্তু পড়াশোনায় এগিয়ে যেতে পারবে না। যখনই স্টুডেন্টসদের মধ্যে বা কারো মধ্যে যখন অ্যারোগেন্সি আসে বা অহংকার চলে আসে, তখন কিন্তু তারা আর এগোতে পারে না। এমনও আমরা দেখেছি যে যখন সৎ ব্যক্তিও কোনোভাবে বলে ফেলেছেন, যেমন মুসা আলাইহিস সালাম একবার তার জনসভাতে তিনি একটা কথা বলে ফেললেন যে আমি সব থেকে জ্ঞানী। যখন কেউ জিজ্ঞেস করলো, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে রুখে দিলেন যে না, তোমার থেকেও একটা বিষয়ে জ্ঞানী লোক আছে। তাকে খাজের আলাইহিস সালামের কাছে নিয়ে গেলেন। তো খাজের আলাইহিস সালাম একটা পিস, একটা শান্তির যেন একটা মেসেঞ্জার ছিলেন। তো যেখানে যেতেন সেখানে সবুজ শ্যামল হয়ে যেত। তো স্টুডেন্টস, তোমাদেরকে আমি বলবো যে তোমরা একটা স্কলারলি লিডারশিপ দাও। তোমরা যেখানেই যাবা, ডাক্তারের ময়দান যাও বা তোমরা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনে যাও, হ্যাঁ, যেখানেই যাবা তোমরা যেন একটা পিস এবং একটা শান্তি এবং একটা লিডারশিপ দিবে, যাতে করে সেখানে একটা শান্তি চলে আসে। তো ফ্রন্ট পেজ একাডেমি একটা বড় উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এগোচ্ছে। ইনশাআল্লাহ এটা এগিয়ে যাবে আর সফল হবে, এটা আশা করছি। এই দোয়াও থাকবে। আর আমি খুবই এটা দেখে মুগ্ধ হয়েছি, তার যে সমস্ত সিস্টেম দেখে ভালো লেগেছে। তো এই ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মাওলানা আব্দুল ওদুদকে। আর ধন্যবাদ জানাচ্ছি ফ্রন্ট পেজ একাডেমির চেয়ারম্যান মোহাম্মদ কামরুজ্জামানকে। আমরা একটা সঙ্গীত শুনতে শুনতে আজকের আলোচনা শেষ করব। পরবর্তী ভিডিওতে ফের দেখা হবে। আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন।
দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল। তোমার প্রেমে দরুদ পড়ে এই ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল। দূরারবে এসেছিলে গো তুমি মরুর রবি, তোমার প্রেমের কবিতা লিখে যায় কত কবি। দূরারবে এসেছিলে গো তুমি মরুর রবি, তোমার প্রেমের কবিতা লিখে যায় কত কবি। তোমায় পেতে এই মন যে আমার, তোমায় পেতে এই মন যে আমার দিবানা ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল। দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল। বুকের ভেতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ও গো নবী ধ্যানের ছবি তুমি তো মনের আশা। বুকের ভেতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ও গো নবী ধ্যানের ছবি তুমি তো মনের আশা। তোমায় পেতে এই মনের মাঝে, তোমায় পেতে এই মনের মাঝে গেঁথেছি বকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল। দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল। আসসালামু আলাইকুম।